অহন এটা লয়ে আমরা চেয়ারম্যানের কাছে যাইতাছি, চেয়ারম্যান এটার বিচার করব।
নির্বাচনটা হইলে চেয়ারম্যান হয়ে যাবো। এর আগে গ্রামের যত বিচার আচার সালিশ সব তো আমি করতেছি।
এই যে অবলা প্রাণী, সকালবেলা ওরা আমি এই গাছের সাথে বান্ধা দিয়ে গেছি ঘাস খাওয়ানোর লেগা, অহনো এই জায়গায় বান্ধা আছে। অহনো কইতাছে ওর বাগানে নাকি সবকিছু খায়া ফেলাইছে, অহনো দুই হাজার টাকা জরিমানা চাই।
তোরা নাকি গ্রামের মানুষের টাকা পয়সা দিয়া বিচার সালিশ সব কিনে লয়ে দিতেছস, আবার শুনলাম দুজনে ঝগড়া করতাছস, মারামারি করতাছস, আর তখন দুইটারে কেল লিগে খোঁজ পাঠায় ডাইকে আনতে হয়, এটার জবাব দে।
এমন কোনো ঝগড়া মারামারি হয় না যে বিচার সালিশ আপনার কাছে নিয়ে আসতে হইব। আর যদি হইতো তাহলে আপনার কাছে আসতাম না, সোজা হাইকোর্ট সুপ্রিম কোর্টে চলে যেতাম।
তুই যদি হাইকোর্ট সুপ্রিম কোর্টে যেতি, আমি যেতাম আন্তর্জাতিক আদালতে, তোর নামে মামলা দিতাম, তারপর ইন্টারপোলের মাধ্যমে তোর কট খাওয়াইয়া তোর গোতমাল হাজাতে পারিতাম। কি রে
আন্তর্জাতিক বানান করতে পারোস?
দেখ খেলা কথা কথা বানান কর বানান কর করে না আমার খোঁচা দিবি না। এ বেটে রাজনীতি খেলা অন্ধ খেলা,
যত রাজনীতিবিদ আছে সব তোর মতো মূর্খ। চেয়ারম্যান চাচার জিজ্ঞেস কর সে কি পাস।
জিজ্ঞাসা কি আছে? আপনার কাকা তো এইট পাস, তাও দুবার ফেল করছে। জিজ্ঞা তুই।
চেয়ারম্যান চাচা এইট পাস। মাইরা মান্দার কাছে দুবাই রাখি।
পোলাপাইন দিয়ে অনেক বেয়াদব হয়ে গেছে রে।
ওরা আমি খাইছি।
ভাই আপনি একটু শান্ত হন।
ওই আমার আইসক্রিম বানা চুষা খেয়ে লাইব, যেমনি গরম আছে গরম থাকতে দে।
রাজনীতি হতেছে বুদ্ধির খেলা। তুমি যে প্রত্যেকটা দিন আশিকের সাথে ঝগড়াঝাটি করো, এইভাবে করে তুমি ভোট জিতবা মনে করছো?
ওই বলবো চেয়ারম্যান, ওর ভোট দিব কেউ?
তোমারে কেউ ভোট দিব? এখন মাগনা মাগনা কেউ ভোট দেয় না, টাকা ছড়ান লাগে। এই গ্রামে যত ভোটার আছে সবাই টাকা দিয়া তুমি ভোটগুলা কিনা ফেলবা। এক কোটি টাকা খরচ করো, তাহলে সামনে একশো কোটি টাকা উঠে ফেলবা।
এক কোটি খরচ করে একশো কোটি?
শোনো, রাজনীতির থেকে বড় ব্যবসা আর নাই। জনগণের উন্নতির জন্য এখন আর কেউ রাজনীতি করে না, সবাই নির্বাচন করে নিজের পকেট ভরার জন্য।
রাখেন ভোট দিয়ে আমারে।
প্রত্যেকটা মানুষের ধরে ধরে টাকা দিতাছে, আর মানুষও কথা দিতাছে, সবাই তারে ভোট দিব।
এই টাকাটা রাখেন, ভোটটা কিন্তু খালেদ চেয়ারম্যান দিয়ে।
ইনশাল্লাহ মা, খালেদ চেয়ারম্যান বিরাট ভোটে জয়ী হবে।
আমার ঘরে পাঁচটা ভোট আছে, তুমি পাঁচ লাখ টাকা দাও, ভোটটা তোমাকে দিব। ইলেকশনের দিন আপনি কেন্দ্রে ঢুকবেন ভোট দিতে, আপনি হাতে পাঁচ লাখ টাকা থাকবে বললো।
ইলেকশন টাকা দেয় নাকি?
দোয়া নেওয়ার জন্য মানে বেশি নাই চাচি, মানে আপনারা চাচ্ছেন তো পাঁচ হাজার করে বিশ হাজার টাকা দেওয়া আছে চাচি।
চেয়ারম্যান কাকা, আগে শুনতাম শহরে টাকা ওঠে, এখন গ্রামেও টাকা উঠতেছে।
ঘুরাইতে দে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, আর ওস্তাদের মায়ের শেষ রাইতে।
এই কয়দিন ক্যাম্পেইন করে যা বুঝলাম, আমাদের শত্রু কিন্তু শুধু আশিক না, এর থেকেও বড় শত্রু হইতেছে মনসুর চেয়ারম্যান। তোমার আশিকের সাথে হাত মিলাইতে।
কি বলতেছো তুমি এসব? আমি আশিকের সাথে হাত মিলাবো?
আরে রাজনীতিতে এইসব হয়।
তোর লগে সব জীবন লেগে মিলে গেছি।
গ্রামের মানুষ আমার তিন তিনবার চেয়ারম্যান বানাইছে, আমার বুদ্ধিমত্তা আর সততার লিগা। কালকে রাত্রেবেলা গুদাম করে বস্তাগুলি যে ঢুকাইতাছস, আমি তো সিসি ক্যামেরা তখনই দেখছি। তোরা রাজনীতি করতে চাস করবি, কিন্তু সুন্দর সুষ্ঠুভাবে রাজনীতিটা করতে হইব।
আমরা চাইছিলাম যে আপনি কতটুকু সতর্ক সেটা চেক করার জন্য, তাই তবে আমাদের চেয়ারম্যান মাশাআল্লাহ অনেক সতর্ক, অনেক সচেতন।
এই মনসুর চেয়ারম্যানের কথা কিন্তু আমার ভালো লাগে নাই। সামনে তোমারে আমি এমপি ইলেকশন করাবো।
তুমি ভালো বুদ্ধি দিছো, আমি আশিক এমপি হবো।